আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আপনারা সবাই কম বেশি জানেন যে বর্তমানে IT valley শপে কিন্তু আমরা একটা নতুন স্টক কালেক্ট করেছি, সেটা হচ্ছে মাত্র 50,500 টাকায় 13 জেনারেশন HP 15 laptop, যেগুলো একদম খুবই পপুলার আর 100% এই ল্যাপটপগুলো ব্র্যান্ড নিউ। সাথে থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো এই ল্যাপটপগুলো আমরা বিভিন্ন কালারের কালেকশন করেছি, যেমন এটা হচ্ছে মিল্ক হোয়াইট কালার, এটা হচ্ছে রোজ গোল্ড কালার, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা সবচেয়ে পপুলার আর একদম রিজনেবল প্রাইস 50,500। আর এই যে তিনটা কালার থাকবে, এই তিনটা কালারের প্রাইসটা একটু বেশি যদি আমরা সিলভার কালারের সাথে কম্পেয়ার করি। তো এই ল্যাপটপগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি স্পেশালি এই কালারগুলোও পছন্দ হয় সেটাও নিতে পারবেন, আর সিলভার কালারটাও নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে কোয়ান্টিটি আছে। তো আমরা দেখব যে এর আগেও আমরা ভিডিওতে দেখিয়েছি যে ল্যাপটপগুলো কনফিগারেশন কী কী আছে, তো আজকেও আমরা ভিডিওতে দেখব। তো এটা হচ্ছে সিলভার কালারের ল্যাপটপ, আমি ফার্স্ট টাইম লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম লুকে আছে। তো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের সবচেয়ে ইকোনমিক সিরিজ ল্যাপটপ একটা, একদম কন্ডিশন, এটা 100% ব্র্যান্ড নিউ, আমাদের কাছে সিলপ্যাক আকারে চলে এসছে, আপনারা পারচেস করতে পারবেন। এটার সাথে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এক বছরের ভিতরে সমস্যা হলে আমরা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেটার আমরা সমাধান করে দিব। এটা হচ্ছে ল্যাপটপের ভিতরের সাইডের লুকিং, দেখতে পাচ্ছেন। আর কনফিগারেশন হিসেবে আছে Ryzen 5 7000 series processor. যদি আমরা এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করি, core i5 13 generation equivalent, সাথে থাকবে 16 জিবি র্যাম DDR5-এর 5500 বাসের এবং 512 GB M.2 NVMe Gen 4-এর SSD। এসএসডিটা চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। আমরা একটু প্রসেসর র্যামের ডিটেলসটা একটু আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা ভিডিও দেখেই এটা পারচেস করা যায় কিনা সেই ডিসিশন বা সেই সিদ্ধান্ত নিতে পারেন। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে Ryzen 5 7000 series processor, 7520U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.80 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.8 বা সামথিং হবে। টোটাল প্রসেসরটা 4 কোর 8 থ্রেড এবং 6 MB cache memory. RAM হিসাবে 8 জিবি র্যাম DDR5-এর 5500 বাসের দেখতে পাচ্ছেন। এসএসডি হিসাবে আছে ক্রোক্সিয়া ব্র্যান্ডের 512 GB M.2 NVMe Gen 4-এর SSD, চাইলে 1 TB বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6E আছে, লেটেস্ট ওয়াইফাই, এবং গ্রাফিক্স হিসাবে AMD রেডনের 4 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, 512 MB ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন।
ল্যাপটপটাতে 15.6 inch full HD IPS matte display, যেটা অটো ব্রাইটনেস কন্ট্রোলার এবং একটা ফ্রন্ট লাইনে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি মাইক্রোফোনের যে পয়েন্টগুলো আছে, দুই পাশে দুইটা মাইক্রোফোনের পয়েন্ট পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা silver colour, metal finishing, silver black এবং গ্রে কালারের একটা কম্বিনেশন আছে। কিবোর্ড পার্টটা হচ্ছে গ্রে কালার, আর ডিসপ্লের যে বর্ডারটা হচ্ছে ব্ল্যাক কালার, আর বডিটা হচ্ছে সিলভার কালার। বড় একটা ট্র্যাক প্যাড আছে, বিগ সাইজ, 4 ফিঙ্গার সাপোর্টেড। একটু প্রোডাক্টিভিটি কাজ করার জন্য এরকম বিগ সাইজের ট্র্যাক প্যাডের সাধারণত একটু প্রয়োজন হয়। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ল্যাপটপটা দিয়ে তাহলে কী কী কাজ করতে পারবো। যেহেতু এটা 13 জেনারেশন ল্যাপটপ, আপনারা স্টাডির জন্য তো সিলেক্ট করতে পারেনি। তার পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স, তারপরে 2D 3D টাইপের অ্যানিমেশন, প্রফেশনাল ফটোশপ, ইলাস্ট্রেটর, অথবা চাইলে অফিস পারপাসও ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। কারণ হচ্ছে অফিসের জন্য যারা ল্যাপটপগুলো পারচেস করেন তাদের এই নাম্বারিং কিবোর্ডের প্রয়োজন হয়, কারণ ক্যালকুলেটরের হিসাব নিকাশটা তারা এখান থেকে সাপোর্ট নেয়। তো সেজন্য চাইলে অফিস পারপাস সিলেক্ট করতে পারেন। আমরা একটু দেখব যেটাতে পোর্ট ফ্যাসিলিটিস কী কী আছে। Type C Thunderbolt port, HDMI port, USB port, headphone jack, opposite পাশে হচ্ছে USB port এবং ল্যাপটপটাতে চার্জিং পোর্ট। তো ওভারঅল এই ল্যাপটপটা আমরা ইউটিউব মোডে 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এইচপি ক্লেম করেছে হেভি লোডে মোটামুটি 4 থেকে 5 ঘন্টায় আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সাথে ব্যাগ, বক্স, মাউস সবই আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ আমাদের কাছে বক্স সহ চলে আসছে এবং সাথে কিন্তু definitely original charger, original power cord কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা 8 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন মাত্র 50,500। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে 16 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে বক্স ইনক্লুড, আমাদের কাছে কিন্তু বক্স সহকারেই আসছে এবং বক্সে কিন্তু ডিটেলস আকারে লেখা আছে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারবেন। আর ডেফিনেটলি অরিজিনাল চার্জারও আপনারা পেয়ে যাচ্ছেন, original charger, original power cord সহকারে চলে এসছে। আর এগুলো এই কালারগুলোরও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন, বাট এই কালারগুলোর হচ্ছে তুলনামূলকভাবে প্রাইসটি একটু বেশি থাকবে। সো কীরকম কালার পছন্দ করতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি HP 15-এর একটা ওভারভিউ দেওয়ার। যারা বিভিন্ন কালার ভেরিয়েন্ট বিভিন্ন রকমের পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।